আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Sony Mhc VX55 এই সিস্টেমটি। দেখতে পাচ্ছেন মেড ইন জাপান, একদম স্পষ্টভাবে লেখা আছে মেড ইন জাপান। আসলে এই সিস্টেমটি মালয়েশিয়া এবং মেড ইন জাপান দুইটা প্রোডাক্ট হয়, বাট আমাদের এখান থেকে আজকে যে প্রোডাক্টটি সেল হয়েছে এটা হলো মেড ইন জাপান। শহীদুল ভাই এসেছেন গাজীপুর থেকে, উনি একটা চেয়েছিলেন জাপানি প্রোডাক্ট নেওয়ার জন্য এবং চেয়েছিলেন একটু ফ্রেশ একটি প্রোডাক্ট নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি ওনার মন মতো হয়েছে। আর আপনারা জানেন জাপানি প্রোডাক্টের দিকে আলহামদুলিল্লাহ সবারই খুবই খুবই অনেক আগ্রহ, তো এই জন্য এই প্রোডাক্টটির দিকে মানুষের চাহিদার শেষ নেই। তো যাই হোক, যদি শর্টকাটে প্রোডাক্টটির ডিটেলস বলি, সিস্টেমটি 26 ওয়াট পিএমপিও এবং 250 ওয়াট RMS। But অন্যান্য প্রোডাক্টের যেগুলি 2600 ওয়াট বা 3000 ওয়াট, তার থেকে আমি মনে করি VX55 এই প্রোডাক্টটি খুব বেটার পারফরমেন্স করে, কারণ এর স্পিকারের সাইজ অন্যান্য প্রোডাক্ট থেকে অনেক বড়। তো যাই হোক, সিস্টেমটি আজকে গাজীপুর চলে যাবে। আর এই সিস্টেমটি শহীদুল ভাইয়ের খুব পছন্দের একটি সিস্টেম। উনি আমাকে ভিডিও কল দিয়ে বলেছিলেন যে শাহিন ভাই আমার জন্য এই সিস্টেমটা রাখবেন। তো যাই হোক, আমার কাছে দুইটা সিস্টেম ছিল, একটা উনি পছন্দ করে নিয়ে গেছেন। আর উনাকে এটার সাথে আমি অরিজিনাল একটা রিমোট দিয়ে দিয়েছি, আমাকে বলেছিলেন উনি। তো যাই হোক, লাভ লস সেটা ভিন্ন বিষয়, একজন কাস্টমারের মন রক্ষাটা অনেক সময় অনেক কিছু। তো শহীদুল ভাই আজকে গাজীপুর নিয়ে যাবে প্রোডাক্টটি। তো চেয়েছিলাম প্রোডাক্টের সাউন্ডটা টেস্ট করতে, বাট সেটা পারলাম না। আপনাদের জাস্ট নর্মালি একটা ভিডিও করে সল্ড আউট পোস্ট দিলাম। এই যে আমাদের শহীদুল ভাই, যিনি এই প্রোডাক্টটি পছন্দ করেছেন, তো শহীদুল ভাইকে যদি আমি জিজ্ঞেস করি, কিছু প্রশ্ন করি, তাহলে আশা করি শহীদুল ভাই সেটা বলবে। শহীদুল ভাই, প্রোডাক্টটা আপনার কাছে কেমন লেগেছে?
খুব ভালো লাগছে।
আর আপনি তো এই প্রোডাক্টটা চেয়েছিলেন, আমাকে ফোন দিয়েছিলেন যে শাহিন ভাই এই প্রোডাক্টটা আমার জন্য রাখার জন্য, তো আমি রেখেছি। এর সাউন্ড কোয়ালিটি আপনি বাজিয়ে শুনেছেন, তা আপনার কাছে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন লেগেছে?
সবই ভালো লাগছে আমার কাছে।
শহীদুল ভাই আসলে এর আগে উনি একটা টেপ সিস্টেম ইউজ করতো, তো সেইটার হিসেবে এটা আলহামদুলিল্লাহ অনেক বড় সিস্টেম, আর উনার মন মতো পছন্দ হয়েছে, এই জন্য এই সিস্টেমটি উনি নিয়েছেন। তো যাই হোক, শহীদুল ভাইয়ের মুখ থেকে শুনলাম উনার খুব ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসলে সল্ড আউট ভিডিওগুলি আমি নিয়মিত করতে পারি না, তারপর আপনাদের জন্য করলাম, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করেন শাহিন ভাই সল্ড আউট ভিডিওগুলি যদি দেন তাহলে আমরা বুঝতে পারবো যে এই প্রোডাক্টগুলি আপনার কাছে আছে অথবা এই প্রোডাক্টটা নেই। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি।